Global T twenty লিগে দুর্দান্ত বোলিং করেছে shoriful islam. এই লিগের একমাত্র মেইডেন ওভার অর্জনকারী শরীফুল ইসলামই। মন্ট্রিয়াল টাইগার্সের বিপক্ষে শরীফুলের দ্বিতীয় ওভার, প্রথম ওভারে খরচ করেছে মাত্র দুই রান। দ্বিতীয় ওভারে ব্যাটিংয়ে তখন অস্ট্রেলিয়ান অ্যাস্টন এগার। শরীফুলের বল যেন বুঝতেই পারছিল না, কোনোটা ছেড়ে দিচ্ছিল তো কোনোটা ডিফেন্স করে বল ক্রিজেই রেখে দিচ্ছিল। অবশেষে শরীফুলের সেই ওভারটি মেইডেন ওভার হয়েছিল। শরীফুল সাকিবদের বোলিং শেষে অ্যাস্টন এগারকে জিজ্ঞাসা করা হয়েছিল শরীফুলের বোলিং সম্পর্কে, তার মেইডেন ওভার সম্পর্কে। অ্যাস্টন এগার বলে, তার বলগুলো এমনভাবে কেটে যাচ্ছিল আমি বুঝতেই পারছিলাম না। তার অ্যাকশন, গতি কিংবা গ্রিপ দেখে যেটা মনে হচ্ছিল আউটসুইং হবে সেটা ইনসুইং হয়ে যাচ্ছিল, যেটা মনে হচ্ছিল ইনসুইং হবে সেটা আউটসুইং হয়ে যাচ্ছিল, যেটা মনে হবে গতি হচ্ছে সেটা স্লোয়ার হয়ে যায় এবং স্লোয়ারটা গতি হয়ে যায়। এ কারণে বল বুঝতে পারছিলাম না। তবে shoriful islam দুর্দান্ত একজন বলার। বাংলাদেশে এমন বলার তৈরি হওয়া সত্যি অবিশ্বাস্য। সত্যি বলতে আমি শরীফুলের বলগুলো বুঝতেই পারিনি, কিভাবে আমি বাউন্ডারি হাঁকাবো তাকে। প্রিয় দর্শক, একজন অস্ট্রেলিয়ান তারকা থেকে শরীফুলের নামে এত সুনাম আপনি কেমন ভাবে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। অবশ্যই এটা বাংলাদেশি ক্রিকেট ফ্যানদের জন্য গর্বের বিষয়।